তিন থেকে পাঁচ মিনিট, দশ থেকে পনেরো মিনিট, নাকি পনেরো মিনিট থেকে শুরু করে আধা ঘন্টা সময় আপনি দিচ্ছেন আপনার বাউল ক্লিয়ার তথা মলত্যাগের জন্য? আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র বলছে একজন সুস্থ মানুষের যতটুকু সময় লাগে মূত্রত্যাগের জন্য, ঠিক ততটুকুই লাগা উচিত মলত্যাগের জন্য। যদি এর থেকে বেশি লাগে আপনি কোষ্ঠবদ্ধতা বা কনস্টিপেশনে ভুগছেন। অন্যদিকে মডার্ন সায়েন্সও বলছে যে একজন সুস্থ মানুষের তিন থেকে পাঁচ মিনিটের ওপর লাগা উচিত নয় বাউল ক্লিয়ার বা মলত্যাগের জন্য। তাহলে আপনার কতটুকু সময় লাগছে তা দিয়েই কিন্তু আপনি বুঝতে পারেন যে আপনি কোষ্ঠবদ্ধতা বা কনস্টিপেশনের মতো জটিল সমস্যায় আক্রান্ত কিনা। যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে বেশ কিছু লক্ষণ দেখতে পাবেন, যেমন দীর্ঘক্ষণ ওয়াশরুমে বসে থাকা এবং দীর্ঘক্ষণ বসে থাকার পরে ধীরে ধীরে বাউল ক্লিয়ার হওয়া এবং প্রচুর পরিমাণে চাপ প্রয়োগ করা। যারা চাপ প্রয়োগ করেন ফলশ্রুতিতে একটা সময় গিয়ে আপনার অ্যানাল ফিসার, ফিস্টুলা এবং পর্যায়ক্রমে পাইলসের দিকে চলে যায়। পাইলস কিন্তু একদিনে আসে না এবং এই পর্যায়ে কখনো কখনো কারো ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস এর মতো সমস্যাও হয়ে যায়। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগের সঙ্গে দেখুন, কারণ আমরা সকাল ছয়টা থেকে রাত ঘুমাতে যাবার আগ পর্যন্ত কি খাবো, কিভাবে খাবো, কতটুকু খাবো, সব কিছু যদি ঠিক করতে পারি তাহলে কিছুদিনের মধ্যেই এই সমস্যার সমাধান করা সম্ভব। কথা বলছি আমি Srabani Pramanik, একজন সার্টিফাইড আয়ুর্বেদ চিকিৎসক। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি, বিষয়টি নিয়ে কোনো কোনো মানুষ আছেন যে দীর্ঘদিন ধরে ভুগছেন, আবার কেউ কেউ আছেন সমস্যা কেবল শুরু হয়েছে। যাদের কেবলই সমস্যা শুরু হয়েছে তারা যদি শুরু থেকে এই নিয়মগুলো ফলো করতে পারেন তাহলে আপনাদের এই সমস্যা জটিলতার দিকে যাবে না। যাদের ইতোমধ্যে জটিলতার মধ্যে চলে গিয়েছে সমস্যা, তারা খেয়াল রাখবেন যে সমস্যার সমাধান পাঁচ সাত দিনে সম্ভব নয়। আপনাকে ধৈর্য ধরতে হবে। টানা তিন সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত ধৈর্য রেখে নিয়মগুলো পালন করে যাবেন। কারণ এই যে সমস্যা কনস্টিপেশন, এর কারণ হলো আমাদের ইন্টেস্টাইন বা গাটের মধ্যে বহু পুরাতন ময়লা, পচা খাবার এবং বিভিন্ন ধরনের ভাইরাস জমাট বেঁধে থাকে। বিভিন্ন ধরনের এই জীবাণু বা বর্জ্য পদার্থগুলো কনস্টিপেশনের মতো সমস্যা তৈরি করে। শুধু কনস্টিপেশন নয়, গ্যাস, অ্যাসিডিটি, বমি বমি ভাব, বদহজম, এই সকল সমস্যা কিন্তু এর থেকেই শুরু হয়। কাজেই এটা একদিনে সমস্যার সমাধান হবে না। পুরাতন রোগীদেরকে বিশেষ করে বলবো যে আপনারা বডি ক্লকটা নষ্ট করে ফেলেছেন। অর্থাৎ কোনো কোনো মানুষ ঘুম থেকে ওঠেন কোনো দিন সকাল ছয়টা, কোনো দিন আটটা, কোনো দিন দশটা। আপনার ব্রেইন কিভাবে সিগন্যাল দিবে আপনাকে যে এটাই আপনার বাউল ক্লিয়ার বা মল ত্যাগের সময়? বডি ক্লক আগে আপনাকে ঠিক করতে হবে, তাহলে আপনি দেখবেন যে আপনার বাউল ক্লিয়ার অনেক সহজ হয়ে গিয়েছে। বহু মানুষ আছেন যাদের দেখবেন সারা জীবনেও কখনো কনস্টিপেশন হয় না। আমি বলতে পারি যে এর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ প্রতিদিন একই সময় ঘুম থেকে ওঠেন, একইভাবে তার রুটিন মেনে চলেন এবং ঠিক একই সময়ে তিনি টয়লেটে যান, এবং এই কারণে তাদের বডি ক্লক ঠিক রয়েছে, তাদের বাউল ঠিকমতো ক্লিয়ার হয়। তো আজকে আমরা সকাল ছয়টা থেকে কি কি করব এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করছি। প্রথমে আপনি ঘুম থেকে উঠবেন সকাল ছয়টা নাকি ভোর চারটা, সেটা কিন্তু ডিপেন্ড করছে আপনার ওপর। কেননা একজন সুস্থ মানুষ ছয় থেকে সাত ঘন্টা ঘুমানোর পরে ঘুম থেকে উঠবেন, কারণ ঘুম ভালো না হলে কোনো দিনই তার বাউল ঠিক মতো পরিষ্কার হবে না। আগে ভালো মতো আপনি ঘুমিয়ে নিন। এবার ঘুম থেকে আপনি প্রতিদিন একই সময় উঠবেন, প্রয়োজনে অ্যালার্ম ক্লক ইউজ করবেন এবং একই সময় ঘুম থেকে ওঠার পরে প্রথমত আপনি এক থেকে দুই গ্লাস হালকা গরম পানি পান করবেন। যাদের ঠান্ডা কফ কাশির সমস্যা রয়েছে তারা এই গরম পানি পান করুন। আর যাদের প্রচণ্ড পরিমাণে গ্যাস, বদহজমের পাশাপাশি টক ঢেকুর, বমি বমি ভাব এই সমস্যা রয়েছে, তারা হালকা গরম পানি না নিয়ে তারা রুম টেম্পারেচার পানিও নিতে পারেন। কারণ যারা বিশেষ করে আলসারে ভুগছেন তাদের জন্য গরম পানি ক্ষতিকর, তারা রুম টেম্পারেচার পানি বারো মাস খাবেন। এই গরম পানির মধ্যে আপনি দুই চামচ লেবুর রস দিতে পারেন, তবে শর্ত হলো এই লেবুর রস পানি খেয়ে যদি আপনার অ্যাসিডিটি বেড়ে যায়, গ্যাস্ট্রাইটিস বেড়ে যায়, একদম দেবেন না, শুধুমাত্র গরম পানি পান করবেন। গরম পানি পান করার একটি নির্দিষ্ট নিয়ম আছে। নিয়ম হলো আপনাকে বসতে হবে নিচে, অর্থাৎ ফ্লোরে বসবেন। ছবিতে দেখুন বঙ্গাসনে বসার নিয়ম কি। ঠিক এইভাবে বঙ্গাসনে বসে খুব ধীরে ধীরে এক সিপ এক সিপ করে পানি পান করবেন, অর্থাৎ চুমুকে চুমুকে পান করবেন। তারপরে আরও কিছুক্ষণ বঙ্গাসনে বসা থাকবেন। এরপর আপনি চাইলে হালকা যোগ ব্যায়াম করতে পারেন, তবে যদি না দরকার হয় আপনি সরাসরি বাউল ক্লিয়ার করতে টয়লেটে চলে যান।
এবং এই যে আপনার রুটিন, জাস্ট কতটুকু সময় লাগবে ঘুম থেকে ওঠার পরে, এইটুকু আপনাকে খুব ভালো করে মেনটেন করতে হবে প্রতিদিন, প্রত্যেকটা দিন। যদি এটা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে হয় ঘুম থেকে ওঠার পরে, এই সময়টাই প্রতিদিন নেবেন, কোনোদিন অন্য কাজে চলে যাবেন না। ঠিক এইভাবে আপনি বডি ক্লকটা মেনটেন করে যান। প্রতিদিন একই সময়ে আপনি টয়লেটে বসবেন এবং খেয়াল রাখবেন, এক্ষেত্রে একই সময় কথাটির ওপর বারবার জোর দিচ্ছি। এটা বসার পরে আপনি কখনোই প্রেশারাইজ করবেন না। চেষ্টা করবেন আপনার একদম হিপ জয়েন্টের, অর্থাৎ আপনার কোমরের নিচে হিপ জয়েন্টের একদম মেরুদণ্ড বরাবর যে লাইন, সেখানে এরকম থাম্ব দিয়ে আপনি হালকা হাতে প্রেশার দেবেন এইভাবে। এবং তারপর আপনার তলপেটে একটু প্রেশার দিতে পারেন, আপনার দুই হাতের এই অংশগুলোতে প্রেশার দিতে পারেন, এই আকু পয়েন্টগুলোতে আপনার পেট ক্লিয়ার হবে, এইগুলোতে প্রেশার দিতে পারেন। বসে টয়লেটে বসে এই কাজগুলো করবেন, কিন্তু কখনো আপনার নিচের দিকে অর্থাৎ এনাসে চাপ দেবেন না, মলত্যাগের জন্য পায়ুপথের দিকে চাপ দেবেন না। এছাড়া আপনার থাই উপরে হালকা হাতে প্রেশার দিতে পারেন, আপনার পায়ের কাপ মাসলে চাপ দিতে পারেন এবং আপনি দম নিয়ে খুব দ্রুত তলপেটের দিকে ছাড়তে পারেন। এই কাজটা যদি আপনি তলপেটের দিকে জোরে প্রেশার দিয়ে ছাড়েন তাহলে দেখবেন আপনার বাউল ধীরে ধীরে হবে। এবং খেয়াল রাখবেন যে আপনি এই যে বাউল করতে বসলেন, অস্থির হওয়া যাবে না। যাদের বডি ক্লক ঠিক নেই তারা ধীরে ধীরে এই রকম কাজগুলো করে গেলে একটা সময় বাউল ঠিক মতো হবে। এরপরে আপনি টয়লেট থেকে আসার পরে আপনি পান করবেন চিয়া সিড। খুব ভালো হয় যদি আপনি টয়লেটে যাওয়ার আগেই চিয়া সিড পানিতে মিশিয়ে যেতে পারেন। প্রথম দিকে যারা চিয়া সিড শুরু করতে চাচ্ছেন মাত্র এক চা চামচ নেবেন, ধীরে ধীরে এর মাত্রা বাড়িয়ে দুই চা চামচ পর্যন্ত নিতে পারেন। এক গ্লাস রুম টেম্পারেচারের পানিতে ভালো করে চিয়া সিড গুলে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন এবং তারপরে পান করবেন। খেয়াল রাখবেন কখনোই বাউল ক্লিয়ার হওয়ার বা ইউরিনেশনের পরে সঙ্গে সঙ্গেই কখনো কোনো কিছু খাবেন না বা পান করবেন না। দশ মিনিট সময় দেবেন, তারপর ধীরে ধীরে পান করবেন। এরপরে আপনি চলে যাবেন আপনার সকালের ব্রেকফাস্ট সময়ে। এখানে একটি কথা বলে রাখি, যাদের বাউল ক্লিয়ার হয়নি হয়নি আপনি গিয়েছেন, চেষ্টা করেছেন, হয়নি, তারা কোনোভাবেই সলিড ফুডে যাবেন না। চিয়া সিড খান, প্রয়োজনে আপনি পুদিনা পাতা পানিতে ফুটিয়ে খান, সঙ্গে জিরা বা ধনিয়াও মিক্সড করে দিতে পারেন। এক চামচ জিরা, এক চামচ ধনিয়া আস্ত, সঙ্গে দশ থেকে বারোটি পুদিনা পাতা একসঙ্গে ফুটিয়ে নিন। এখানে পানি দিতে হবে চার কাপ। এটা ধীরে আঁচে ফুটিয়ে এক কাপ হলে নামিয়ে ছেঁকে হালকা গরম গরম পান করতে পারেন, সামান্য পিঙ্ক সল্ট বা বিট সল্ট দিয়ে।
এটা কি করবে? বাউল ক্লিয়ার করতে সহজ করবে। যদি আপনার বাউল ক্লিয়ার না হয়, আপনি সলিড ফুডে যদি যান, সঙ্গে সঙ্গে ওই খাবার যখন আপনার পাকস্থলীর মধ্যে যাবে তখন আগের থেকে পচা খাবার, আগের দিনে যে পচা খাবার এগুলো গ্যাস হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে আপনার গ্যাস ঊর্ধ্বমুখী হয়ে বা নিম্নমুখী হয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করবে। এবং যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে দেখবেন যে বেশিরভাগ সময় আপনার বুক জ্বালা, পেট ব্যথা, অস্বস্তি শুরু হয়ে গিয়েছে। তাই কখনো বাউল ক্লিয়ার না হলে সলিড খাবারে যাবেন না। প্রয়োজনে আরও ডিটক্স ওয়াটার বাড়িয়ে দিন, অর্থাৎ এই ধরনের পানীয়গুলো তৈরি করে খেতে থাকুন। যদি আপনার বাউল ক্লিয়ার হয়ে যায় তাহলে আপনি খেয়ে নেবেন এরপরে যে কোনো এক ধরনের ফল, যে কোনো ফলের মধ্যে তিনটি ফলের কথাই বিশেষ করে বলবো, পাকা পেঁপে, শসা, একটি আপেল, অথবা যদি মনে হয় যে এগুলো কোনো কিছুই আমি পাচ্ছি না তাহলে সিম্পল গাজর, বিট এবং শসা জুস করে খেয়ে নিন। এর মধ্যে রয়েছে প্রচুর ফাইবার এবং এটা প্রিবায়োটিক হিসেবে কাজ করবে এবং এটা আপনার গাটের মধ্যে যাওয়ার পরে এটা গুড ব্যাকটেরিয়াকে বেঁচে থাকতে সাহায্য করবে এবং এনজাইমের ক্ষরণ বাড়িয়ে দিবে, ফলে আপনার হজম ক্ষমতা বেড়ে যাবে। টক দইয়ের সঙ্গে কিচ্ছু মেশাবেন না, জাস্ট একশো গ্রাম টক দই খান। দুপুরের খাবারের আগে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আগে আপনাকে শসার স্যালাড খেতে হবে বা গাজরের স্যালাড খেতে হবে। যে কোনো একটি স্যালাড আইটেম দিয়ে স্যালাড করবেন, তাহলে দেখবেন এটা সব থেকে ভালো কাজ করবে। স্যালাড খাওয়ার সময় অবশ্যই খুব ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খাবেন, খুব তাড়াহুড়ো করবেন না। স্যালাড খাওয়া শেষ হলে আপনি মূল খাবারে চলে যান, শাকসবজি অবশ্যই থাকবে। এরপরে বিকেল বেলায় আপনি চেষ্টা করবেন গ্রিন টি খাওয়ার জন্য, সঙ্গে মুড়ি নিতে পারেন বা দুটো খেজুর নিতে পারেন, কিছু ভেজানো কিশমিশ নিতে পারেন, কিশমিশের পানি সহ কিশমিশ সহ খেয়ে নিন। ঠিক সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটায় আপনি রাতের খাবার শেষ করবেন। রাতের খাবারে আপনার অবশ্যই লাল চালের ভাত থাকবে। লাল চালের ভাত ম্যান্ডেটরি, কারণ এই এক কাপ লাল চালের ভাত ডায়াবেটিসের পেশেন্ট বলুন, যে বলুন, আপনারা খাবেন, কোনো সমস্যা হবে না। ফুল ফাইবার লাল চালের ভাত খেলে ডায়াবেটিস বেড়ে যাওয়ার সম্ভাবনা তো নেই, বরং আপনার শরীর আগের থেকেও বেশি হেলদি হবে। এই ভাতের সঙ্গে সবজি, মাছ, মাংস যা হোক রাখতে পারেন। চেষ্টা করবেন রেড মিট সম্পূর্ণ বর্জন করতে কনস্টিপেশনের রোগীরা আপনারা মুরগির মাংস খেতে পারেন। ভাত খাওয়ার ঠিক দুই থেকে আড়াই ঘন্টা পরে আপনি ঘুমানোর প্রিপারেশন নেবেন এবং ঠিক ঘুমাতে যাবার আগে যাদের পেটে দুধ সহ্য হয় তারা এক গ্লাস হালকা গরম দুধে এক থেকে দুই চামচ ইসবগুলের ভুসি গুলে খেয়ে নিন। যাদের দুধ সহ্য হয় না তারা এক গ্লাস হালকা গরম জলের মধ্যে খেয়ে নিন ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি মিশিয়ে কখনো ওয়েট করবেন না, সঙ্গে সঙ্গে খাবেন। তাহলে এর যে ফাইবার রয়েছে, এই প্রচুর ফাইবার আপনার গাটের মধ্যে যাবে এবং আপনার মলকে দৃঢ় করবে এবং যে অতিরিক্ত পানি থাকে ইন্টেস্টাইনে, পানিকে শোষণ করে মল ভারী করে ঠিক সময় সকালবেলায় মল নির্গত করতে সাহায্য করবে।
উল্লেখ্য যে প্রতিবার খাবারের আধা ঘন্টা আগে এক গ্লাস হালকা গরম পানি পান করবেন। যাদের আলসার রয়েছে তারা রুম টেম্পারেচার পানি, এবং এই যে আধা ঘন্টা আগে পানি পান করছেন, আধা ঘন্টা পরেও করতে হবে। এছাড়া সারাদিনে অল্প অল্প করে পানি খেতে থাকবেন। পানি কি করে? আপনার মলকে নরম এবং সহজ করতে সাহায্য করে। আমি আশা করছি কনস্টিপেশনের সমস্যায় যারা ভুগছেন তারা এই video A to Z follow করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।